চাঁপাইনবাবগঞ্জ-৩ (সদর) আসন মোহাম্মদ হারুনুর রশীদ হারুন তার মনোনয়নপত্র সংগ্রহ করেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। আসন্ন সংসদ নির্বাচনে অংশ নিতে চাঁপাইনবাবগঞ্জ-৩ (সদর) আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ হারুনুর রশীদ হারুন তার মনোনয়নপত্র সংগ্রহ করেন। বৃহস্পতিবার ১৮ই ডিসেম্বর দুপুরে চাঁপাইনবাবগঞ্জ জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ শাহাদাত হোসেন মাসুদের কাছ থেকে তিনি আনুষ্ঠানিকভাবে ফর্মটি গ্রহণ করেন। এই সময় জেলা কৃষক দলের আহ্বায়ক ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান তশিকুল ইসলাম তশি, জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম নজরুল এবং জেলা যুবদলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফ সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র সংগ্রহ শেষে উপস্থিত সাংবাদিকদের সাথে আলাপকালে মোহাম্মদ হারুনুর রশীদ হারুন নির্বাচনের পরিবেশ এবং দলীয় প্রস্তুতির বিষয়ে তার আশাবাদ ব্যক্ত করেন।